ভুলে গেছে দুর্গ তুলতে, আমি এখন দুর্গ তুলি।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation-এর আরও একটি নতুন ব্লগে স্বাগত। আগের দিন দেখিয়েছিলাম যে আমার বন্ধুর বাড়ি এসেছি, তো এখন তার সাথেই তার ওপরের ঘরে যাচ্ছি, তারপর একটু পরেই বাড়ি চলে যাব। বাড়ি ফিরতে ফিরতে আমাদের প্রায় দশটা বেজে গিয়েছে, তাই সকলে দেখি টিফিন করতে বসে গিয়েছে। তাই আমরাও টিফিন সেরেই ওই বাড়ি যাব, কারণ এই সব পরিষ্কার করে এখানেই আবার বউ আসবে, তাই আয়োজন চলবে। তাই তাড়াতাড়ি না দেরি করেই খেতে বসে গেলাম। বাড়ি গিয়ে তারপর স্নান টান করে রেডি হয়ে আসবো। এখনও ওখান থেকে বউ বের হয়নি, তবে আমাদের বাড়ি থেকে তাদের বাড়ি তো খুব বেশি দেরি নয়, দশ মিনিটের মধ্যে আবার চলেও আসবে। অন্যদিকে আমার সানুমা ভাইকে ফোন করছে যেন তাড়াতাড়ি বেরিয়ে পড়ে, কারণ আমাদের একদিন পরে বৌভাতের অনুষ্ঠান হয় না, পরের দিনই বৌভাতের অনুষ্ঠান হয়। তাই আজকে ফিরলে আজকে রাতেই বৌভাতের অনুষ্ঠান হবে, তাই বাড়ি ফিরেই আবার তাকে সাজতে বসতে হবে।
টেবিল সেভেন টেবিল হয়েছে, তাই না? আমরা কতজন একসাথে খেতে বসেছি।
মিষ্টি, নাচো নাচো, গান হচ্ছে, হ্যাঁ নাচো, হ্যাঁ তবে
একটা দাও, আমি খাই, আমি খাই।
সেখানে যাবি ঠাকুরতলার সামনে, ঠাকুরের সামনে চল তো বলো।
যাবে
এই হাটটাই পরবো।
জামাইবাবু, হেল্প করবো নাকি
এটা কার? না না, তাহলে এই।
ভাবছো? ওই জন্য বলছি তো হেল্প করবো তোমার সাথে।
আমরা জাস্ট স্নান করে রেডি হয়েছি, তার মধ্যেই ভাইয়েরা এসে গিয়েছে। তো এখানে আমার জামাইবাবু দুধ গরম করছে, আমাদের আবার জামাইরা দুধ গরম করে, সেটা এসে ছেলেরা ফেলে। মানে আমাদের শ্বশুরবাড়ি আছে যে শাশুড়ি মায়েরা চা দুধ গরম করে, সেইটা এসে বৌমারা দেখে আর সেটা ফেলে। তো আমার বাপের বাড়ি সেরকম না, এখানে জামাইরা করে। তাই আমার জামাইবাবু ওখানে দুধ গরম করছে। অন্যদিকে ভাইয়েরা আমাদের ঠাকুরতলায় এসেছে প্রণাম সারতে। তো আশেপাশে ঠাকুরগুলো প্রণাম করা হয়ে গিয়েছে, এখন আমাদের মেন মন্দিরে প্রণাম করছে আর ওখান থেকেই বাতাসা ছড়াবে। তো আমাদের এখানে সকলেই বাতাসা ছড়ায়।
ভুলে গেছে দুর্গ তুলতে, আমি এখন দুর্গ তুলি। দেখ এখানে ছিল বলে কাছাকাছি।
দে।
ছেলে খালি ভাবি।
মাথায় ঠেকাবি।
ব্যাগের সবই টাকা পয়সা, ব্যাগটা খুলে
এই সানামা আছে, দেখিস আমাদের ঘরে সানামা আছে, দেখ। সানামা ওটা।
মাসে কিছু ভাগ দিও কিন্তু।
হ্যাঁ হ্যাঁ কম বলো না।
রিঙ্কু বলে মা গলার বালা এই গলার আংটি
বউ বর এসে যাওয়ার পর এখন চলছে সকলের আশীর্বাদ করা। তো একে একে সকলেই আশীর্বাদ করা হচ্ছে। আগে বড়রা করে নেবে, তারপর আমরা বোনেরা লাস্টে করব। এখন দিদা বসতে পারছেন না, তাই দিদাকে ধরে ধরে বসানো হচ্ছে।
এই যে লাভ হচ্ছে তোর জয়,
তুই একটু দেরি কর, দেখবি আরো আসবে।
এই জয়, ধান দুর্বটা ওই প্লেটেই দিয়ে দিবি।
অল্প অল্প করে দাও, ওতেই দে।
হ্যাঁ ওতেই দিয়ে দিবি।
আর ব্যাকগ্রাউন্ডের ছবিগুলো বেশি প্যাক মেয়েকে তাক।
বউকে দাও, খুলে দাও, খুলে দাও দেখি। এরম বলতে তবে তো পায়ে পড়ি দেবে।
মা বড়, আমরা পড়ি, বৌমার পায়ে পড়ে দেবে না।
সামনেটা দিয়ে দিতে হয়। হ্যাঁ পিছনে গিয়ে ঠুকে দিল।
খুলে দিতে হবে না, এমনি দিয়ে দেবো।
খুলে দাও না, হাতে ওর হাতে দাও না। হ্যাঁ ছবি তুলবো তো। হ্যাঁ হাতে দাও, ব্যাস এই তো। ব্যাগগুলো সাইডে করে রেখে দাও। হ্যাঁ
হ্যাঁ সেটাই
ছবি তুলতে হুম ও তাও তো ভুলে গেছি।
হ্যাঁ
বর কোণে তো তুলছি বলো,
হ্যাঁ,
প্রেজেন্ট দেবে তো, বলো আমরা আছি।
ওই তো হাজির বললে তো।
বান্ডিল করে নিয়েছে না কি নিয়ে মা দিচ্ছে?
এই তো ঠিকই করেছে,
কি দিয়েছে তোর মা?
পায়ের নপুর দিয়েছে। তখন এখন থাক, এখন যে যার কোলে কোঁচড়ে থাকবে।
হয়ে যাবে সব তখন।
আমাদের আমাদের পরের দিনে
নেক্সট ওই যাও না দিদিরা, দিদি দিদি চলো চলো চলো।
পিসি আছে, পিসি যাও, পিসি যাও, পিসি যাও।
পিসি মাই মারে কেউ যাবে, যাও না তাড়াতাড়ি যাও, যে আশীর্বাদই করো না, মাথায় একটু ধান দুর্ব দিয়ে আসো।
হ্যাঁ, পিসি ধান দুর্গ দিয়ে আশীর্বাদ তারপরে কি বলবে?
বাবারে বাবা, সব গাছ তুলে দিল, সব গাছ তুলে দিল, এক পাইনি দুর্ব একে। এই রিক একটু ভিডিও করবি।
ওই ওরটা ভিডিওটা ভালো করে কর। এ আবার নাচতে দেয় না, আমার ভাইয়ের মেয়ে থামবে না একটু।
আর নয় ওই ঠিক আছে, আর তুমি
দাও আমাকে, দাও, আমি দিয়ে দেবো। তুমি যাবে এবারে?
এ যা দিদি, যা দিদি, যা দিদি যা।
কি আছে আমি যাই। ঘরে কি টাকা দিয়ে দিচ্ছি
কাকিমা পেস্টিং পলা বাইশশো টাকা দিয়ে নিয়েছিল, নিয়ে পাল্টে লাগাতে নিয়ে বৌদি দেখেছিল।
পরিয়ে দাও।
আর এটা এটা বৌমা, নাহলে হাতে নালে দিয়ে দেন, হবে নি।
হয়েছে নে,
হয়ে যাবে।
না না বলে ওইটা বলে থাকবে।
না ভয় লাগে কারোর হাতে তো নিজে করলে
বুড়ো আঙুলটা চাপো, হ্যাঁ।
করবি না নাকি বলতে হবে তবে করবি।
রিক করে নিচে।
এই তো এর হাত
আর কেউ নেই, হয়ে গেছে।
বসবে একসঙ্গে, না কোলে বসাও একেবারে, দেখি কোলে নেবে, নিয়ে সব জিনিস কোলে নিয়ে চলে যাবে, তোমার পালা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।